পাঁচ বছরের বাচ্চা ডাক দেখো, আব্বাজি লোকটা মরে নাই। সালে মোসা জঙ্গি কো জিন্দা যে প্রমাণ কি? বড় বীরে কো বিশ্বাস না হইলে দেখো আমি জাগাইতাছি। মাথাটার কাছে গিয়া দুইটা টুট লাগাইয়া ক কুম বীজ নি। ঈসা নবী জিন্দা করছে কুম বীজ নিল্লা কইয়া, আর গাউসে পাকে কইতাছে কুম বীজ নি। সুবহানাল্লাহ কইতেন না? কথাটা কইতে দেরি হইছে, কাফনের কাপড় লইয়া হাড়ের মধ্যে বসিয়া বাচ্চা দুইটারে ধরছে জড়াইয়া, লাডি একটা টান দেখো আব্দুল কাদির, আব্দুল কাদির, একটা শরম দিলা মসজিদের বারিন্দা বেহিস্তি দুজখি বানাইয়া, বাকি শরমটা দিতা ইলা জানাজার মাঠে। কুম্বিজ নি কইছে কাফনের কাপড় লইয়া হাটে বসিয়া বাচ্চা দুই ধারে ধরছে জড়াইয়া। জোরে কোন আল্লাহু আকবার। লাডিটা টান্দা কফুত আজগা তোর একদিন নাইলাম। দৌড়াইতে শুরু করছে গাউসে পাক, দৌড়তে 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 বিশাল বড় একটা কবরস্থান, পাহাড়ের পরে চল্লিশটা কবর আছে, একটা কবরের ভিতরে গিয়ে ফলাইছে। সালে মোসা জঙ্গি না ভাইয়া আব্দুল কাদের, তোমার মা কইছে তাকদাত বাড়ি যাইতা, তুমি কই তাকদা আমার সাথে কাছে আইও। বড় ফিরে ক বাপটা বেশি বালা না, একা গেলে মারবো, তোরা কই রে আমার লোক। সালে মোসা জঙ্গি ডাকে ফুতে রে ফুতে দেখে কারে। আমার গাউসে পাক যদি ইচ্ছা করে এক সেকেন্ডের ভিতরে তামাম পৃথিবীর প্রত্যেকটা মুর্দারকে পৃথিবীর জমিনে জিন্দা করে দেখাইতে পারে।
প্রচারে Shakil Sunni Media.
নবীর কথা রাখে নাই, অলির কথা রাখছে। অলি আল্লাহর বন্ধু, আমরা অলি আল্লাহর পক্ষে না বিপক্ষে? অলিগণের পক্ষ থাকবেন। যারা এখনো মুরিদ না হয়েছেন তাড়াতাড়ি মুর্শিদ মুরিদ হন। যার পীর নাই তার পীর হলো শয়তান। নিঃশ্বাসের বিশ্বাস নাই, নাকের বাঁশি দিয়ে বাতাসটা বাকি রয়েছে, ভিতরে যাই নাই। ময়রা কবরে গেলে ফেরেশতা জিগাইব মান রাব্বুকা, কইবেন লাদ্রি। শয়তানায় কইব কুলি নিয়ান রাব্বুকা, আমি তোর খুদা। শয়তান রে খুদা কইলে দুজক ছাড়া উপায় নাই। যে লোকটা মুরিদ হইয়া কবরে যাইব, এই কবরে আমার নবীজি থাকবো, শয়তান কবরে ঢুকতে আল্লাহ দিবেন। মিশকাত এবং মুসলিম শরীফের হাদিসে এসেছে, নারী পুরুষ সবাইকে মুরিদ কইতে হবে। মুরিদ না হইয়া ময়রা কবরে গেলে হাসরের মাঠে জাহিলিয়াতের মধ্যে দাঁড়াবে, জান্নাতের বারিন্দাও যাইতে পারবে।
খুব মনোযোগ রে বন্ধু, রাত্র অনেক হয়ে যাইতেছে, একটা আলোচনা শেষ দিব, একটা আলোচনা শেষ করে আমি আপনাদের জন্য দোয়া করব। একটু মনোযোগ দেন। বাহাজাতুল আসরার সেরুল আসরার কিতাবে এসেছে, অলিকুল সম্রাট যিনি সমস্ত অলিদের কাঁধে যার কদম, তিনি হলেন আব্দুল কাদের জিলানী। আব্দুল কাদের জিলানীর কাঁধে আমার নবীজির কদম মোবারক, সমস্ত অলিদের কাঁধে আমার গাউসে পাকের কদম মোবারক। আল্লাহর অলিদেরকে কি পাওয়ার আল্লাহ দিছে। পাঁচ বছরের বাচ্চা উঠানে ল্যাংটা খেলাধুলা করে, সালে মুসা জঙ্গির চেয়ারে বসে কথা বলে, উম্মুল খায়ের মা ফাতেমা তরকারি বানাইতেছে। এমন সময় একজন মুসল্লি আইসে মুসল্লি আইসে মুসল্লি আইয়া সেই দেখো, হুজুর আমার একটা ভাই মারা গেছে, যাই নামাজটা পড়াইবার জন্য যাইতে হইব। এইবার সালে মুসা জঙ্গি হুজুর রেডি হইতেছে। বড় ফিরে আম্মার কাছে ক, আম্মা গো লোকটা কইতে আইসে? ক উনি তোমার আব্বার মসজিদের একজন মুসল্লি। কি রে আইসে? ক ওনার একজন ভাই মারা গেছে, যাই নামাজটা পড়াইতো নিত আইসে। বড় ফিরে ক, আম্মা জি জন্মের ফুরে জানাজা দেখছি না, আব্বা মইরা গেলে আমার পড়াই তৈব, দেখতে গেলে শিখতইব, আব্বারে কইয়া লইয়া যাইত। উম্মুল খায়ের মা ফাতেমা কো শুনছনি বলে কি, আব্দুল কাদের যাইব তোমার লগে নামাজ পড়ব, ছোট্ট মানুষ নামাজের বয়স হইছে না, গেলে দুষ্টামি করব। উম্মুল খায়ের মা ফাতেমা কো আমার পুতে দুষ্টামি বুঝে না। নিয়ে গেল, ফরজ নামাজ কমপ্লিট করব, তারপরে ফরজে কেফায়া পড়তে যাইব। এবার ফরজ নামাজ পড়তে গিয়া গাউসে পাকের বারিন্দা, মসজিদের বারিন্দা বসাইয়া গেছে। তিরিশ জন মুসল্লি লইয়া সালে মুসা জঙ্গির মসজিদে হামাইছে। তিরিশ জন মুসল্লি লইয়া আবু সালে জঙ্গি মুসা মসজিদে হামাইছে। আগের কাতারে পনেরো জন, পিছের কাতারে পনেরো জন, কয়জন হইল? গাউসে পাকে বারিন্দা বৈশা বৈশা আব্বা জন্ম দিছ ভূতেরে চিনছ না, চিন্তা যদি বারিন্দা থইয়া যাইতা না, তবে আইসি যখন আজগান আসি নাইয়া যাইতাম না। গাউসে পাকে বারিন্দা বৈশা বৈশা দেখতেছে আগের কাতারের পনেরো জন দুজুকি, আগের কাতারের পনেরো জন কি দেখছে কে? গাউসে পাক। জোরে কোন সুবহানাল্লাহ। গাউসে পাক আব্বা জন্ম দিছ পুত্রে চিনছ না, চিন্তা যদি বারিন্দা থইয়া যাইতা না, তবে আইসি যখন আজগান আসি নাই যাইতাম না। এবার দেখতেছে আগের কাতারের পনেরো জন দুজুকি, জি জি নামাজ কিসের চাবি? আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি, নামাজ দুজখেরও চাবি। নামাজ পড়া বেহেশতি, নামাজ পড়া দুজখি। ইমানদারের জন্য নামাজ ফরজ, বেঈমানের জন্য ফরজ। বেমাজ পড়লে হবে অপরাধী। খুব মনোযোগ। এবার বড় পীরে কো, আব্বা আল্লাহ বেহেশত বানাইছে, দুজখও বানাইছে, বেহেশতিরা বেহেশতে, দুজখিরা দুজখে। মসজিদ একটা বেহেশতের অংশ, এই মসজিদের ভিতরে বেহেশতের ভিতরে দুজখি থাকতে পারে না, হইতে পারে না। এবার দেখতাছে দুজখির জুতা ডি কোনডি। সুবহানাল্লাহ কইতেন। আগে দেখছে মুসল্লি, তারপরে দেখে জুতা ডি। আল্লাহর অলির দেখার পাওয়ার আছে না নাই? আল্লাহর যখন হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়, তখন তার শক্তি তার থাকে না, আল্লাহর হয়ে যায়। বড় ফিরে ডাক দেখো বাজানো, মসজিদের ভিতরে বেহেশতের ভিতরে দুজকি বেহেশতি এক পাল্লায় নামাজ পড়ে হইতে পারে না। এবার জুতা ডেরে দেখা বাছাই কইরা নদীর পালাইছে। কই ফেলাইছে? নদী। মুসল্লিরা নামাজ পড়া বাকি রাইছে, পর্যেকা পাইয়া পড়তে যাইব। আয়া দেখে অর্ধেক জুতা আছে, অর্ধেক জুতা নাই। নিলোকে ছায়া দেখে পানির মধ্যে ভাসতেছে। এই কামটা করলো কে? মুসল্লিরা ক আপনার ফুতুই তো আসিল, করলে তো আপনার ফুতুই করছে। আব্দুল কাদির, আব্দুল কাদির, আমার মুসল্লির জুতাটি নদীত ফালাইলা, কারণ কি? আব্বা আমি মুসল্লির ফালাই নাই, দোজখির ফালাইছি। আমার মসজিদের মুসল্লি দোজখি তুমি দেখছো কেমনে? আব্বা আমি দেখাম, তুমি দেখতা না। কো আমার কি চোখ নাই? কো আছে। তুমি ইঞ্জিনের ড্রাইভার, নজর তোমার সামনে, ফিসের ডাব্বাত মোল্লা তাকে, সুর তাকে, সন্ত্রাস তাকে, ডাকাত তাকে, গোয়েন্দা ঢুকলে দেখে। আমি আইসা দেখছি আগেরটি দোজখি, পিছেরটি বেহেশতি। তুমি দেখতে চাইলে যাও, যে জুতাটি তুইলাম তো যারা যাইব এরাই দোজখি। মালিকটি রেখো তুইলাম তো, মনে মনে কো কামটা করলো কি? আবার কথার মা তো কইছে বলতে দুষ্টামি জানে না। জোরে কর সবাই। এখান থেকে ফরজ পর্যেকা পাইয়া পড়তে গেছে, পর্যেকা পাইয়া নামাজ পড়তে গেছে। সালে মোসা জঙ্গি লাশের সামনে দাঁড়াইছে, মুসল্লিরা পিছে সারিবদ্ধ দাঁড়াইছে। বড় ফিরে একটা সাইড থেকে দেখতেছে লাশটার সামনে দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা কাঁদতেছে। বড় ফিরে কাছে গিয়া কো, আপু গো, আপু গো, ফরজ নামাজে দেখছি মসজিদের ভিতরে বেহেশতি দুজখি, ফরজে কাফায়াতে আয়া দেখলাম লাশের সামনে দুইটা বাচ্চা কান্দে, কারণ কি? সালে মুসা জঙ্গি আব্দুল কাদির, আমি তোমার বাবা, তুমি আমার হুত খুশি, আমি মরলে তুমি কি করবা? কাঁদবো। যে মানুষটার নামাজ পড়তে দাঁড়াইছি, বাচ্চা দুইটা, এই মানুষটা বাচ্চাটি বাবা হারা ব্যথা বুকে লইয়া কাঁদতেছে। কিছুক্ষণের মধ্যে যা নামাজ পড়ে দাফন করে দিবে, বাচ্চাটি চিরদিনের জন্য এতিম হয়ে যাবে। বাবা হারা ব্যথা বুকে লইয়া কাঁদতেছে। খসে পাকে তোমার এত নিষ্ঠুর পাষাণ বানাইয়া যাই নামাজ পড়তা কে বানাইছে? জোরে কোন। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, যার মরণ হয় তার নামাজ ফরজে কাফাইয়া। আমি ফরজে কাফাইয়া পড়তাইছি। আব্বা তুমি কি জানো না যা ব্যথার উপরে ব্যথা দেওয়া জালেমের কাজ? বাবা হারা ব্যথা বুকে লইয়া কান্দাছে, যাই নামাজটা পড়লে ব্যথা দ্বিগুণ বাইরে যাইব। আব্বা তাফাত যাও, তুমি নামাজ পড়ো না। বাবা কবুতরে নামাজ ফরজে কাফাইয়া পড়তে দাও, ফুতে কয়েকটু সান্ত্বনা দিয়ে দাও, বাচ্চাটির একটু সান্ত্বনা দিয়ে দাও। আল্লাহর হুকুমে মারা গেছে, আমি সান্ত্বনা দিব কিভাবে? না পারলে তাফাত যাও। সালে মোসা জঙ্গি আব্দুল কাদের, দুষ্টামির জায়গা এখানে না, একটু তাফাত যাও, নামাজটা পড়তে দাও। বড় ফিরে কবাবটা বেশি ভালো না, নামাজটা তো পড়া লইব। এবার একটা প্রশ্নের জবাব দাও, নামাজটা পড়ানো ও তাকদা কো নামাজের জাস্ট টাইম। বড় ফিরে কো ফরজে কাফায়া নামাজ জিন্দা মানুষের না মরা মানুষের? সালে মোসা জঙ্গি কমরা মানুষের। বড় ফিরে কোতালে নামাজ ফরজে কাফায়া হয় নাই, লোকটা সশরীরে জিন্দা, আব্বা মরে নাই। সালে মোসা জঙ্গি আব্দুল কাদির, আব্দুল কাদির বডি পাতার গরম জলে গোসল দিল, রাও নাই। সাদা মাকটিনের কাপড় পরাইল, রাও নাই। জানাজার মাঠে আনলো, রাও নাই। বাচ্চা দুইটা কান্দে, রাও নাই। লোকটা জিন্দা যে প্রমাণ কি? বড় পীরে বিশ্বাস না হইলে তুমি ছায়া দেখো, আমি জাগাইতাছি। বয়স কত? জোরে কোন। রুহ জাগাতে অলি, মার পেটে আয়া অলি, দুনিয়াতে আইসাও অলি, তিনি হলো মাদার জাত অলি। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। খুব মনোযোগ, গভীর মনোযোগ, খুব মনোযোগ। যার যার কাম করে ওইদিকে গান দিয়ে না, হাতের ফার্স্ট আঙ্গুল সমান করতে পারবেন? যেখানে দোষ আছে সেখানে দুশ্মনও, যেখানে বালা সেখানে পাগলও। ওই যে কনা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা বাবা তোর দরবারে, সব পাগলের আসেন থাকবে। গাড়িতে কি সব মানুষ হাত দৌড়ে? কিছু পাগল ছাগল থাকে না, স্বাভাবিক থাকবে। পাঁচ বছরের বাচ্চা ডাক দেখো আব্বাজি লোকটা মরে নাই। সালে মুসা জঙ্গি কো জিন্দা যে প্রমাণ কি? বড় বীরে কো বিশ্বাস না হইলে দেখো আমি জাগাইতাছি। মাতাটার কাছে গিয়া দুইটা টুট লাগাইয়া কো কুম বীজ নি। ঈসা নবী জিন্দা করছে কুম বীজ নীল্লা কইয়া, আর গাউসে বাগে কইতাছে কুম বীজ নি। সুবহানাল্লাহ কইতেন না? কথাটা কইতে দেরি হইছে, কাফনের কাপড় লইয়া হাড়ের মধ্যে বসিয়া বাচ্চা দুইটারে ধরছে জড়াইয়া, লাডি একটা টান্দা আব্দুল কাদির, আব্দুল কাদির একটা শরম দিলা মসজিদের বারিন্দা বেহিস্তি দুজখি বানাইয়া, বাকি শরমটা দিতা ইলা জানাজার মাঠে। কুম্বিজ নি কইছে কাফনের কাপড় লইয়া হাটে বসিয়া বাচ্চা দুইটারে ধরছে জড়াইয়া। জোরে কোন আল্লাহু আকবার। লাডিটা টান্দা কফুত আজগা তোর একদিন নাইলাম। দৌড়াইতে শুরু করছে গাউসে পাক, দৌড়তে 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 বিশাল বড় একটা কবরস্থান, পাহাড়ের পরে চল্লিশটা কবর আছে, একটা কবরের ভিতরে গিয়ে ফলাইছে। সালে মোসা জঙ্গি না ভাইয়া আব্দুল কাদের, তোমার মা কইছে তাকদাত বাড়ি যাইতা, তুমি কই তাকদা আমার সাথে কাছে আইও। বড় ফিরে ক বাপটা বেশি বালা না, একা গেলে মারবো, তোরা কই রে আমার লোক। সালে মোসা জঙ্গি ডাকে ফুতে রে ফুতে ডাকে কারে? আমার গাউসে পাক যদি ইচ্ছা করে এক সেকেন্ডের ভিতরে তামাম পৃথিবীর প্রত্যেকটা মুর্দারকে পৃথিবীর জমিনে জিন্দা করে দেখাইতে পারে, কিন্তু আইনে নাই, শরীয়তে বাধা। শরীয়ত তো আছে, বাধা দিবই। এই বেদ যদি বসতে চান, একজন চার তরিকার অলি আল্লাহর অধীনে হয়ে যান। আপনাদের এলাকা আমার অনেক মুরিদ আছে, আজকে আরো অনেক মুরিদ হবেন। ভাগ্যবালা এগারোই ফেব্রুয়ারি বাৎসরিক পুরুষ আইসা পড়ছে, আগামী দিন এক তারিখ এগারোই ফেব্রুয়ারি বাৎসরিক পুরুষ টেকনাফ থেকে তেতুলিয়া ভারত পর্যন্ত হাজার হাজার মুরিদান আসবে। আত্মার মেলা, আনন্দের মেলা। এগারোই ফেব্রুয়ারি আপনারা যাবেন।
এখান থেকে চান্দরা বাস স্ট্যান্ড, আখাউড়া হইয়া কর্নেল বাজার, গাড়ি নিয়ে গেলে ডাইরেক্ট গাড়ি দরবারে যাবে। আখাউড়া হইয়া কর্নেল বাজার, কর্নেল বাজার ঢুকবার আগে গেট থাকবে রাস্তার পাশে, বাম দিকে এক কিলোমিটার। কর্নেল বাজার ঢুকবার আগে বাম দিকে এক কিলোমিটার দরবার, শান্তিপুর গাউসিয়া রেজবিয়া দরবার। আমার কাছে মনে হয় কয়েকটা ভিজিটিং কার্ড আছে, রেখে দিবেন, তার মধ্যে ঠিকানা আছে, আপনারা যাবেন। সালেম মোসা জঙ্গি ডাক দিছে ফুতেরে, ফুতে ডাকে কারে, চল্লিশ জন হাজির হয়ে গেছে। আরো আসতে বলে, সামনে গিয়ে একটা সর দিছে, একটা শরম দিলি মসজিদের বারিন্দা বেহেশতি দুজখি বানাইয়া, বাকিটা দিলি জানাজার মাঝে কামটা করলি কি? পুতে অসুবিধা নাই, একশো জিন্দা একচল্লিশ। আরো আসতে কর, আরো আসতে কর। খুদার কসম খাইয়া কই আব্বা দ্বিতীয় সর দিও না, দ্বিতীয় সর যদি দাও বাগদাদের কবরে একটাও রাখতাম না। মাতাটা মেরে মর্দা কো দাওরা ফাঁস করলি না, ফাজল ফাঁস করলি না, ফুত মাদ্রাসার বারিন্দা গেলি না, এ বরাবর লিখো। ফুতে কো দাওরা ফাজল কাল কামেল কারো আমি চিনি না, একজন দেশি কো তিনি কেডা? কো নবী মুহাম্মদ। বলুন না ইয়া রাসূল। ও ফুত এটা কোন খবর? তুই তো নবীর যুগে ছিলি না। ঈসা নবী বিদায় নিছে পাঁচশো সত্তর বছর পরে নবী ধরাতে আগমন করছে। তেষট্টি বছরের জিন্দেগি শেষ, নবুয়তের দরজা বন্ধ, বেলায়েতের দরজা চালু। নবীজি বিদায়ের পৌনে পাঁচশো বছর পরে তোর জন্ম। বুঝেন নাই? নবীজি বিদায় হচ্ছে, বিদায়ের পৌনে পাঁচশো বছর পরে গাউসে পাককে জন্ম নিছে। তো নবীর যুগে তো তুই ছিলি না, তুই নবী চিনস কেমনে? ও তোমার জন্মের আগে আমি নবী চিনি। দুই পাতার মোল্লা কেমনে ওলি আল্লাহ চিনে? বাবা ইয়া চিনে না পুতেরে, কইটা কেমনে কর শোনো। মেরাজে নবী যাইব, আল্লাহ দাও পাঠাইছে জিব্রাইল বুরাকরে। জিব্রাইল সিলিন্ডার, বুরাকও সিলিন্ডার। এখন জিব্রাইলও যাইতো না, বুরাকও যাইতো না, না গেলে নবী রেখে লই যাইব। আমি রুহ জগৎ থেকে মাসুকি সুরত একটা দূর দিছি, নবীজির কদম মোবারকের নিচে গর্দান বিছাইয়া নবীরে আরো সাথী নিয়ে গেছি। ওই দিন নবীজির কদম মোবারক আমার কাঁধে লাগছে, যাহা বলি রাখাই হই। নবীজির পক্ষে থাকবেন। ইসালিয়া ব্রিজ, আজাদ বাজার যুব সংঘ ও মসজিদ কমিটি।